আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভার্মি কম্পোস্ট উৎপাদন প্রকল্পের মধ্যে আরেকটি ছোট্ট মেশিন আমরা অনুদান পেয়েছি। আজকে সকাল সকাল হঠাৎ করে আমাদের কৃষি অফিস থেকে কল দেওয়া হয় যে আপনাদের জন্য একটা ছোট্ট একটা গিফট রয়েছে। তা আমি কৃষি অফিসে গেলাম, গিয়ে তাদের যাবতীয় কাজ সম্পূর্ণ করার পর আমার সেই কাঙ্ক্ষিত ছোট্ট মেশিনটি নিয়ে আসলাম। দেখা যায় এখানে কি মেশিন দেওয়া হয়েছে, আমরা একটু দেখি। বক্সটা আনবক্স করবো, আমি এখনো দেখিনি, আপনারাও দেখবেন, আমিও দেখবো। চলুন দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, এটা মেশিন দেখুন। বিসমিল্লাহ, আনবক্স করা যাক। এই মাশাআল্লাহ, এই যে দেখুন, ওয়াও, খুবই সুন্দর তো একটা মেশিন। এটা মূলত মেবি বস্তা যখন আমরা প্যাকেটজাত করব, প্যাকেটজাত করার সময় বক্স বস্তার মুখ যেটা আছে এটা আটকানোর জন্য, ঠিক আছে, এটা এভাবে দেওয়া হবে মেবি। বাহ, মাশাআল্লাহ, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা আমাকে মেশিন দেওয়ার জন্য। এটা আমার প্রয়োজন ছিল। আমার তো আলহামদুলিল্লাহ সপ্তাহ হয়ে গেছে, সাধারণত বক্স করা লাগবে বা বস্তাজাত করা লাগবে, তো বস্তার প্যাকেট গুলো তো বন্ধ করতে হবে না। তো ভালো হয়েছে। কৃষি অফিসকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই, এবং তো বিশেষ করে কি আমাদের মোহাম্মদ ঈশা স্যারকে বিশেষ বিশেষভাবে ধন্যবাদ জানাই আমাদের Sazamo Agro-র পক্ষ থেকে। এরকম একটি জিনিস আমাদের খুবই খুবই প্রয়োজন ছিল। আপনাদের তো মেশিন দেখানো হয়েছে, তারপর আমরা বক্সের ভিতরে আরো কি কি আছে একটা দেখি। আহ একটা কাগজ দেওয়া হয়েছে, উম এটা মূলত কি জানি না, তবে মেবি এটা মেশিনের মধ্যে চালানো হবে, মেশিনের কোন একটা কিছু। দেখা যাক। মেশিনটা নিয়ে আমি একটু ধারণা নিয়ে নিই এবং মেশিন সম্পর্কে একটু ট্রেনিং নিয়ে নিই, তারপর মেশিন সম্পর্কে আপনাদেরকে আমি বিস্তারিত বলবো। এই মেশিনটি যখন আমি চালু করব তখন আপনাদের দেখাবো কিভাবে আমরা বস্তা জাত করতেছি, বস্তা প্যাকেট করতেছি, সবকিছু ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের দেখা হবে।